হাসিনার মতো খুনির মানসিকতা কেউ পোষণ করবেন না হাসিনার মতো ঘুম করার মানসিকতা কেউ পোষণ করবেন না যদি করে থাকেন তাহলে হাসিনার যে পরিণতি তার চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে ইতিহাস কোরআন থেকে বিভিন্ন ইতিহাসের বই থেকে আমরা কিছুটা উপলব্ধি করার চেষ্টা করতাম যে ফেরারウンドম দুটোটা কতটা কঠোর ছিল কতটা কঠিন ছিল কতটা নির্মম ছিল পৃথিবীতে هسه যুগে যুগে অনেক গণহত্যা আর হత్యকাণ্ড নির্মমতার নিষ্ঠুরতার ইতিহাস আমরা পড়েছে জেনেছি কিন্তু আমরা আমাদের এবজ আমাদের এই বন্ধুমের মধ্য দিয়ে আমরা দেখেছি যে ফলি হাসিনার কতটা নির্মম হতে পারে কতটা নিষ্ঠুর হতে পারে 2006 সালের 28 অক্টোবর এখন যদি আমরা চিন্তা করি কল্পনা করি আমাদের চোখের সামনে ভেসে আসে যে আমাদের ভাইদেরকে নির্মমভাবে গুলি করা হচ্ছে আমাদের ভাইদেরকে লবি বৈঠা দিয়ে নির্মমভাবে ক্ষতবিক্ষত করা হচ্ছে আমাদের ভাইদেরকে শুধু হত্যাই নয় বরং সে লাশের উপর তারা পয়সা চিন্তেভাবে উন্মত্তভাবে নিদ্ধ করা দৃশ্য আমরা এখন চোখের সামনে দেখছি আঠাশে অক্টোবর মানে হাসপাতালের ব্যাগগুলোতে হাসপাতালের সিঁড়িগুলোতে হাসপাতালের করিডোর আমাদের ভাইদের রক্ত করেছিল এটা ছিল আঠাশে অক্টোবর সে আঠাশে অক্টোবরের উপর ভিত্তি করে হাসিনা এক এগারো নামক যে বাংলাদেশের জন্য কালো অধ্যায় সেটি রচনা করেছিল এবং বাংলাদেশে আলটিমেটলি একটি ফ্যাসিবাদী রাষ্ট্রে

আমাদের এই বাংলাদেশ এই উপমহাদেশের প্রেক্ষাপটে সারা দুনিয়ার প্রেক্ষাপটে সবসময় শাহাদাতের এই পথ মারি দিয়ে সামনে এগিয়ে চলে আজকে ইসলামী ছাত্র শিবির যে জায়গায় এসে দাঁড়িয়েছে এটি হঠাৎ করে আসমান থেকে নাজির হওয়া কোনো বিষয় নয় বরং আমাদের প্রতিটি শহীদের রক্ত আমাদের সে রক্তের যে ইস্তিহা যে প্রেরণা সে প্রেরণার উপরে ভিত্তি করে আল্লাহ আব্দুল আলামীর একান্ত মেহরবানিতে আজকে আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি আজকে এখানে পরেও আমি সে অনিশ্চন্দ এখানে যারা আছেন সবার ভিতরে এ উপলব্ধি হচ্ছে সব লাল ছোপ লেগে আছে আমাদের যেখানে বসেছি সেখানেও লাল আমাদের উপরেও লাল চার পাঁচটা লাল হয়ে আসে এটি গত ষোলো বছর আঠাইশ অক্টোবর থেকে শুরু করে গত ষোলো বছরে ফেসিবাদী হাসিনার এই বাংলাদেশ এমন লাল এখানে ছিল এখনো পর্যন্ত সেভাবে লাল হয়ে আছে ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে এখন পর্যন্ত জুলাই এবং আগস্টের আগে পর্যন্ত আমাদের দুই শত চৌত্রিশ ধরনের জীবন হয়েছে ছাত্র প্রতিষ্ঠান মাত্র চার বছর অতিক্রান্ত হওয়ার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নারকীয় ভাবে আমাদের চারজন ভাইকে হত্যা করেছিল আমাদের ভাইদেরকে ইটের উপর মাথা রেখে আরেকটি তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে চায় তাদের অপরাধ কি তাদের অপরাধ হচ্ছে তারা আল্লাহর উপর ইমান এনেছে তারা কেন আল্লাহর উপর ইমান এনেছে তাদের অপরাধ তারা এই সমাজের ছাত্রদেরকে ন্যায়ের দিকে ইনসাফের দিকে সৎ মানুষ হওয়ার দিকে আহ্বান করে তাদেরকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে চায় তাদেরকে অনৈতিকতা থেকে অশ্লীলতা বেহায় পড়া মাদকা সত্য থেকে দূরে রেখে তাদেরকে ভালো মানুষ করতে চায় এটাই ছিল আমাদের দায়িত্ব আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মিত্র আসেন আলী ভাই এসব জন্য একটি রত্ন ছিল বাংলাদেশের জন্য একটি বড় সম্পদ ছিল কিন্তু মিত্র আলী ভাই কেউ তারা হত্যা করছে তারা বিচারিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে নেতৃত্ব শুরু করার জন্য জামাত ইসলামী সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দকে হত্যা করেছে এই সমাজকে মানুষ যেন কোরআনের দিকে আকৃষ্ট না হয় কোরআনের পাখি আমাদের নয়নের মন আল্লামা সাইদী হুজুরকে তারা হত্যা করার জন্য আশির আদেশ দিয়েছিল শুধু সেখানে নয় ভাবি আদেশের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছিল সেদিনও নারী পুরুষ থেকে শুরু করে শত শত মানুষকে গুলি করে হাসিনা নির্মমভাবে হত্যা করেছিল আমাদের সারা দেশে অসংখ্য ভাইদেরকে গুম করা হয়েছিল আমার আগে বক্তারা বিষয়গুলো বলেছে এখন পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরের সাতজন ভাইকে আমরা খুঁজে পাইনি এই সাতজন ভাই

সকলের পরিবারের এই চিন্তা এবং অবস্থা বিরাজ করছে আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করার পরে লাশ করা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে

এবং হত্যা গুম খুব মুক্ত একটি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে আমরা আশা করব অদূর ভবিষ্যতে আর কেউ এই বাংলাদেশ হাসিনার মতো চেষ্টা করবেন না হাসিনার মতো খুনি মানসিকতা কেউ পোষণ করবেন না হাসিনার মতো গুম করার মানসিকতা কেউ পোষণ করবেন না যদি করে থাকেন তাহলে হাসিনার যে পরিণতি তার চেয়ে ভয়াবহ পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে এবং সেদিন আপনার প্রজন্মকে দায় দিবেন না যদি আপনারা সে একই মানসিকতা লালন করে বাংলাদেশকে পরিচালনা করা চিন্তা করেন তাহলে এটা আপনাদের সবচেয়ে বড় ভুল হবে সবচেয়ে হবে আশা করবো পরিবর্তনের এই প্রজন্ম যে প্রত্যাশা করে যেমন বাংলাদেশ দেখতে চায় যেমন রাজনীতি দেখতে চায় আগামী দিনে যারাই রাজনীতি করবেন তাদেরকে প্রজন্মের চিন্তার সাথে প্রজন্মের আকাঙ্ক্ষার সাথে বোঝাপড়া করেই রাজনীতি করতে হবে তো 18 অক্টোবরের মধ্য দিয়ে বাংলাদেশে ফ্যাসিবাদের বীজ বপন হয়েছিল পাতান্তরি হয়েছিল এবং এই হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পরবর্তীতে প্রত্যেকটা হত্যাকাণ্ড সম্পর্কিত হয়েছিল এজন্য এই হত্যাকাণ্ড যেন জড় জড়িত ছিল এরদদিয়ে মামলা হয়েছিল তাশীত হয়েছিল ইনহাসিনা ক্ষমতা এসে এ সবগুলো মামলাকে তারা প্রত্যাহার করে নিয়েছিল তো আমরা দাবি করছি যে এই মামলা ট্রাইবুনালে পুনর করে আবার চালু করে এই খুনীদের জখমত বিচার করতে হবে দুই নম্বর দাবি আমরা করতে চাই যেতে এর মধ্য দিয়ে বাংলাদেশের ফ্যাসিবাদের পাটা দল হয়েছে এজন্য এই হত্যাকাণ্ডে যারা যারা এখানে নিহত হয়েছে শহীদ হয়েছে আমাদের ইসলামী ছাত্র শিবিরের ছয় জন ভাই সহ টোটাল আঠারো জন সারা দেশে আঠারো জন ভাইকে হত্যা করা হয়েছে

তোমরা সেই প্রত্যাশা সেই আকাঙ্ক্ষাই বাংলাদেশে বাস্তবায়ন করবে তোমরা সবসময় সত্যের পক্ষে থাকবে তোমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকবে এক আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না শহীদ পরিবারের মায়েরা বাবারা আমাদেরকে আশ্বাস দেয় বিশ্বাস করেন আমরা এই প্রজন্ম ঘোষণা দিচ্ছি আপনাদের সামনে আপনাদের সামনে ওয়াদা করছি